হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল একটা অ্যানিমেশন সিনেমা এক্সপ্লেন চ্যানেল খোলার, আর তাছাড়া অনেকে রিকোয়েস্ট করেছিলেন জাপানিজ এনিম সিনেমা এক্সপ্লেন করার জন্য, আর এজন্যই আমি এই চ্যানেলটি স্পেশালি আপনাদের জন্য খুলেছি। তো আশা করছি আপনার সাথে থাকবেন। তো যাই হোক, আপনাদের অনেকে রিকোয়েস্ট করেছিলেন হাতোরবি নো মোরি নাকি কি সিনেমা নামে একটা সিনেমা রয়েছে, সেই সিনেমাটি এক্সপ্লেন করার জন্য। অ্যাকচুয়ালি আমি উচ্চারণ অত ভালো নয়, আপনারা জানেন। তো যাই হোক, আমরা সেই সিনেমাটি সম্পর্কে জানবো। আর এটা একটা খুবই ভাইরাল জাপানিজ এনিম সিনেমা, আর এই সিনেমাটি 2011 সালে মুক্তি পেয়েছিল। তো যাই হোক, আমরা সিনেমাটি সম্পর্কে চলুন জেনে আসি। তো সিনেমার শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম হচ্ছে হোতারু, আর সে তার গ্রীষ্মের ছুটি তার মামা বাড়িতে কাটানোর জন্য তার মাকে বিদায় জানিয়ে স্টেশনে যাচ্ছিল। আর স্টেশনে গিয়ে সে মনে মনে বলতে থাকে, আমার বয়স যখন 6 বছর ছিল তখন তার সাথে আমার প্রথম দেখা হয়। আর এরপর স্টোরিটা ফ্ল্যাশব্যাকে চলে যায়, আর আমরা দেখি হোতারু একটা জঙ্গলে হারিয়ে গিয়েছে এবং সে অনেক ভয় পেয়ে কান্না করা শুরু করে দিয়েছিল। আর তখন সে তার মামার কাছ থেকে শুনেছে এই জঙ্গলে নাকি খারাপ আত্মাদের বসবাস, মানে ভূত প্রেত থাকে আর কি। আর তাই সে আরো বেশি কান্না করতে থাকে। আর তখনই পেছন থেকে কেউ এসে বলে, এই বাচ্চা মেয়ে, তুমি কান্না করছো কেন? আর পেছনে ঘুরতেই ও মাস্ক পরা একটা ছেলেকে দেখতে পেয়েছিল। তো হোতারু এত গহীন জঙ্গলে একজন মানুষ পেয়ে খুবই খুশি হয় এবং দৌড়ে সেই ছেলেটির কাছে ছুটে যায়। কিন্তু তখনই সেই মাস্ক পরা ছেলেটি পাশ কাটিয়ে সরে যায়, যার কারণে হোতারু পড়ে যায়। যা দেখে ওই ছেলেটি বলে, সরি, তুমি আমার জন্য পড়ে গিয়েছো, কিন্তু আমার কিছু করার নেই, কারণ তুমি মানুষ, আর কোনো মানুষ আমাকে ছুলেই আমি অদৃশ্য হয়ে যাব। যা শুনে হোতারু কিছুই বুঝে উঠতে পারে না এবং সে উঠে দাঁড়িয়ে পড়ে এবং আবারও মাস্ক পরা ওই ছেলেটিকে ছোঁয়ার চেষ্টা করে। কিন্তু তখন ওই ছেলেটি হোতারুকে লাঠি দিয়ে মাথায় বাড়ি মারে। হোতারু আবারও পড়ে যায়। আর হোতারু তখন বলতে থাকে, সত্যি তুমি কোনো মানুষ না, কারণ মানুষেরা কখনো ছোট বাচ্চাদের মারে না। যা শুনে ওই ছেলে হোতারুকে বলে, আসলে এই জঙ্গলে দেবতা আমাকে বলেছে যদি কোনো মানুষ আমাকে ছয় তাহলে আমি অদৃশ্য হয়ে যাব আর কেউ আমাকে দেখতে পাবে না। তুমি বরং এই লাঠিটা ধরো, আমি তোমাকে জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছি, যাতে তুমি বাড়ি যেতে পারো। এটা শুনে হোতারু অনেক খুশি হয়ে পড়ে, যার কারণে সে ওই ছেলেটিকে আবারও জড়িয়ে ধরতে চায়। মানে এই মেয়েটার ভাব বুঝলাম না, কথায় কথায় খালি জড়িয়ে ধরতে চায়, ছোটবেলায় এই অবস্থা, বড় হলে কি হবে। তো যাই হোক, আবারও যখন ও জড়িয়ে ধরতে যায় তখনই হোতারু আবারও লাঠি দিয়ে আঘাত করে। আর তারপর হোতারু বলে, সরি, আমি তো ভুলে গিয়েছিলাম তোমাকে ছোঁয়া যাবে না। তো এরপর ওই ছেলেটি হোতারুকে তার বাড়ি পৌঁছে দেয়। আর বিদায় নেওয়ার আগে হোতারু ওই ছেলেটিকে বলে, আমি কাল আবারও আসবো আর thank you gift নিয়ে আসবো, আর আমার নাম হোতারু, তোমার নাম কি? কিন্তু ওই ছেলেটি কিছুই বলে না। তো রেসপন্স না পেয়ে হোতারু সেখান থেকে বিদায় নিতে লাগে। কিন্তু তখনই ছেলেটি বলে, আমার নাম হচ্ছে গিন। এটা শুনে হোতারু পেছনে ঘুরে, কিন্তু ততক্ষণে গিন সেখান থেকে চলে গিয়েছে। আর এরপর আমরা দেখতে পাই সেখানে হোতারুর মামা আসে এবং হোতারু জঙ্গলে একা গিয়েছিল বলে অনেক বকাবকি করে। আর এরপর হোতারু তার মামাকে জিজ্ঞেস করে, আচ্ছা মামা, এই জঙ্গল কি সত্যি খারাপ? এখানে কি সত্যি ভূত প্রেত রয়েছে? তুমি কি কখনো তাদের দেখেছো? যা শুনে হোতারুর মামা বলে, আমি কখনো দেখিনি, কিন্তু লোকজনের কাছ থেকে আমি এই বিষয়ে অনেক শুনেছি, আর তারা এখানে অনেক আত্মা দেখেছিল, হয়তোবা এখানে খারাপ কিছু রয়েছে। তো সেদিন রাতের বেলা হোতারু একটুও ঘুমাতে পারে না এবং তার বারবার গিনের কথা মনে পড়ে। আর পরের দিন সকালবেলা হোতারু জঙ্গলে গিয়ে গিনের সাথে দেখা করতে যায় আর সাথে thank you gift হিসেবে আইসক্রিম নিয়ে যায়। তো গিন হোতারুকে দেখে বলে, আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আর আসবে না। আর এরপর আমরা দেখতে পাই হোতারু আইসক্রিম খাচ্ছে আর গিন তাকে জঙ্গল ঘুরিয়ে দেখাচ্ছে। কিন্তু হঠাৎ হোতারুর মনে হয় কেউ তাকে অনুসরণ করছে এবং সে পেছনে ঘুরে আর দেখে একটা খারাপ আত্মা। সেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। আর ওই আত্মাটি গিনকে বলে, এটা তো মানুষ, ওকে আমি খেয়ে ফেলি। যেটা শুনে গিন ওই আত্মাকে বলে, ওকে তুমি কিছুই করবে না, ও আমার বন্ধু। এটা শুনে ওই আত্মাটি হোতারুকে বলে, তুমি যদি গিনকে ছও তাহলে আমি তোমাকে খেয়ে ফেলবো। যেটা শুনে হোতারু আরো ভয় পেয়ে যায় এবং কান্না করে দেয়। এটা দেখে গিন ওই আত্মাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর তারপর হোতারু হাসতে থাকে এবং বলে, আমি জীবনে প্রথম আত্মা দেখেছি, আজ আমি অনেক খুশি। তখন গিন বলে, তাহলে আমি কি? অ্যাকচুয়ালি হোতারু গিনকে ভূত বা প্রেত মনেই করছে না, ও মনে করছে এটা একটা মানুষ এবং ওর বেস্ট ফ্রেন্ড। এরপর ওরা অনেক ঘোরাঘুরি করে আর একসময় ক্লান্ত হয়ে পড়ে। আর অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে গিনি মাটিতে ঘুমিয়ে পড়ে। আশ্চর্য, একটা আত্মাও ক্লান্ত হয়। তো যাই হোক, হোতারু সেখানে যায় এবং তাকে বলে, আমি তোমাকে কখনো ছুতে পারবো না, কিন্তু আমি তোমার মাস্ক সরিয়ে আসল চেহারা দেখতে চাই। তো এরপর সে গিনের মাস্ক সরায় আর তখন দেখা যায় একটা সুন্দর হ্যান্ডসাম চেহারা। আর তখনই গিন ঘুম থেকে উঠে পড়ে আর হোতারুকে বলে, তুমি এভাবে আমার মাস্ক খুলতে পারো না। যা শুনে হোতারু বলে, আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি দেখতে কেমন, আর আমি জানি তুমি ঘুমাওনি, তুমি ঘুমের ভান ধরে শুয়েছিলে। আসলে গিন হোতারুকে তার চেহারার জন্য এসব করেছে, সে ঘুমের ভান ধরে শুয়েছিল। তো এরপর হোতারু তাকে জিজ্ঞেস করে, তুমি এত সুন্দর হওয়ার পরও সবসময় কেন মাস্ক পরে থাকো? তখন গিন বলে, আমি সবসময় এই জন্য মাস্ক পরে থাকি যাতে করে কেউ আমাকে মানুষ না ভাবে। এরপর হোতারু তাকে বলে, কাল থেকে আমি আর আসতে পারবো না, কারণ তুমি জানো আমি শুধুমাত্র গ্রীষ্মের ছুটিতেই মামা বাড়িতে আসি। যা শুনে গিন বলে, তুমি কি আগামী বছরও তাহলে আবার মামা বাড়িতে আসবে গ্রীষ্মের ছুটিতে, আর তখন কি আমাদের আবার দেখা হতে পারে? তখন হোতারু বলে, হ্যাঁ। আর গিন তাকে বলে, ঠিক আছে, আমি ততক্ষণ তোমার জন্য অপেক্ষা করব। তো এরপর হোতারু তাকে বিদায় জানিয়ে চলে যায়। আর এভাবেই বছর কেটে যায়, আবারও গ্রীষ্মের ছুটি আসে, হোতারু আবারও তার মামার বাড়িতে আসে এবং সেখানে গিয়ে গিনের সাথে অনেক আনন্দ এবং ফুর্তি করে আর সারাদিন গিনের সাথে ঘুরে বেড়ায়। আর হোতারু যখন গিনের সাথে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল তখন সে অনেক আত্মাকে দেখতে পায়, যারা সবাই গিনকে বলছিল, সাবধান গিন, ও কিন্তু একটা মানুষের বাচ্চা, ও যেন তোমাকে স্পর্শ না করে। কিন্তু গিন তাদের সবাইকে বলে, চিন্তা করো না, আমি ঠিক আছি, ও আমার বন্ধু, আমার ক্ষতি হবে এমন কিছু করবে না। তো এরপর আমরা দেখতে পাই হোতারু আবারও জঙ্গলে হারিয়ে যায় এবং সে জঙ্গলের মাঝখানে, আর গিন তাকে খুঁজতে থাকে। কিন্তু হঠাৎ করে হোতারু একটা গাছের মধ্যে উল্টো ঝুলে থাকে গিনকে ভয় দেখানোর জন্য। আর এবার গিন সত্যি সত্যি ভয় পেয়ে যায়। তো যাই হোক, এভাবে কয়েক বছর কেটে যায়। হোতারু আবারও মামার বাড়িতে গ্রীষ্মের ছুটিতে এসেছে এবং সে এখন ক্লাস 5-এ পড়ে। আর সে তার স্কুল ড্রেস পরে গিনকে দেখতে যায়, যা দেখে গিন বলে, তোমাকে মেয়ের মতো লাগছে। তখন হোতারু বলে, আমি তো মেয়েই। তখন হোতারু গিনের দিকে তাকিয়ে দেখতে থাকে। অ্যাকচুয়ালি তাহলে কি এতদিনও হোতারুকে ছেলে মনে করতো? মানে বুঝতেই পারছেন, মাত্র হোতারু ক্লাস 5-এ পড়ে, আগে তো আরো ছোট ছিল। তো যাই হোক, হোতারু কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, সে যে মেয়ে আস্তে আস্তে সেগুলো বিকশিত হবে, কিন্তু গিন আগের মতোই রয়ে যাবে, কারণ ও তো আর মানুষ নয়। তো যাই হোক, এরপর হোতারু বাসায় যায়, তার মামা তাকে তরমুজ খাওয়ায়, তাকে ডাকে এবং সে তার মামার সাথে যখন তরমুজ খাচ্ছিল তখন তার মামা বলে, এবছর অনেক ঠান্ডা পড়বে, এমনকি জঙ্গলের দেবতারাও ঠান্ডার কারণে জমে যাবে। যা শুনে হোতারুর গিনের জন্য অনেক চিন্তা হয়। সে গিনকে একটা মাফলার দেয় এবং বলে, এবছর অনেক ঠান্ডা পড়বে, এই মাফলারটি তুমি ব্যবহার করবে। আর গিন কিছুই বলে না, শুধু হা করে তাকিয়ে থাকে। আর তারপর হোতারু তার কাছ থেকে বিদায় নেয় এবং বলে, আগামী বছর আমি আবার আসবো।
আবার দেখা হবে। তো এরপর হোতারুকে তার স্কুলে দেখতে পাই আমরা। আর সে বছর সত্যি অনেক শীত পড়েছে, আর হোতারু গিনের জন্য অনেক চিন্তা করছে। আর অন্যদিকে আমরা দেখতে পাই গিন বরফের মাঝে বসে রয়েছে এবং তার গলায় হোতারুর দেওয়া মাফলার। আর এভাবে আস্তে আস্তে শীত চলে যায় আর গ্রীষ্মও চলে আসে। আর গ্রীষ্মের ছুটি কাটানোর জন্য হোতারু আবারও মামার বাড়িতে আসে, আর সেখানে গিয়ে সে গিনের সাথে সারাটা দিন কাটায় এবং সে অনেক খুশি ছিল কারণ গিন সুস্থ রয়েছে, শীতে কোনো ক্ষতি হয়নি। তো গিন তখন তাকে বলে, আমি তোমাকে আমার বিষয়ে একটা সত্য বলতে চাই। আমি আসলে আত্মাও নই, মানুষও নই। আমি যখন ছোট ছিলাম আমাকে তখন আমার মা বাবা আমাকে মারার জন্য এই জঙ্গলে ফেলে গিয়েছিল। এরপর থেকে এই জঙ্গলের সকল প্রেতাত্মারা আমাকে দেখে, আর এই জঙ্গলের দেবতাদের আমাকে দেখে দয়া হয় এবং তারা আমাকে একটা আশীর্বাদ দেয় যে আমি সারাটা জীবন অমর হয়ে থাকবো, মানে বয়স এরকমই থাকবে, আমি কখনো মরবো না। কিন্তু একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে আমি কখনো কোনো মানুষ স্পর্শ করতে পারবো না। যেদিন আমি মানুষ স্পর্শ করব সেদিন আমি অদৃশ্য হয়ে যাব। আর তোমার জন্য সবচেয়ে ভালো হবে তুমি আমাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে পারো, কারণ আমি একটা ভূত, আমার কোনো অস্তিত্ব নেই। এটা শোনার পরে হোতারু বলে, আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না, তুমি আমাকে দয়া করে কখনো ভুলো না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। ভাগ্য আমাদের এক করেছে, যতদিন ভাগ্য আমাদের আলাদা না করে ততদিন আমরা একসাথেই থাকবো। তো এরপরের দিন গিন হোতারুকে বলে, তুমি কি আমার সাথে আত্মাদের অনুষ্ঠানে যাবে? যা শোনা হোতারু বলে, আত্মাদেরও আবার অনুষ্ঠান আছে? গিন বলে, হ্যাঁ অবশ্যই আছে, এটা ঠিক মানুষের মতোই। আমি তোমাকে অনেক আগে সেখানে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি ছোট বলে তোমাকে নেইনি, কারণ তুমি ভয় পেতে পারতে। তো এরপর হোতারু গিনের সাথে আত্মাদের অনুষ্ঠানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর গিন তাকে বলে, তাহলে রাত 8টা বাজলে তুমি জঙ্গলে আমার জন্য অপেক্ষা করো। তো এরপর আমরা দেখতে পাই ওরা দুজন ফেস্টিভ্যালে গিয়েছে এবং সেখানে হোতারু দেখতে পায় অনেক আত্মা যারা দেখতে একদম মানুষের মতো। আর গিন তখন হোতারুকে বলে, এরা আসলে সবাই মানুষের বেশ ধারণ করেছে, কিন্তু কোনো কোনো সময় এখানে সত্যি সত্যি মানুষও চলে আসে এবং মানুষেরা মনে করে এরা সবাই মানুষ এবং এটা তাদেরই অনুষ্ঠান। আর তখন গিন হোতারুর হাত একটা কাপড় দিয়ে বাঁধে আর কাপড়ের অপর প্রান্ত তার হাতের সাথে বাঁধে, যাতে হোতারু এই ভিড়ে হারিয়ে না যায়। এবং সে রাত তারা অনেক আনন্দ করে। আর ফেস্টিভ্যাল শেষে গিন হোতারুকে বাড়ি পৌঁছে দেয় এবং যেতে যেতে হোতারুকে বলে, আমি তোমাকে ছাড়া একা থাকতে পারবো না, আমি তোমার আবার গ্রীষ্মকালীন ভ্যাকেশন আসা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতে পারবো না, আমি তোমাকে না দেখে এক মুহূর্তও থাকতে পারছি না। আমার তো এখন মনে হচ্ছে আমি যেন মানুষদের দুনিয়ায় চলে যাই শুধুমাত্র তোমার জন্য। আর এরপর সে তার মাস্কটি হোতারুকে পরিয়ে দেয় এবং সে হোতারুকে কিস করে, মানে ছোঁয়া তো যাবে না, তো মাস্কের উপর দিয়ে কিস করে। তো এরপর গিন নিজের মাস্কটি হোতারুর কাছে রেখে দিতে বলে। তো এরপর তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন দুটো বাচ্চা গিনের পাশ দিয়ে যেতে লাগে আর তার মধ্যে একজন পড়ে যায় আর সাথে সাথে ধরে নেয়। কিন্তু তখনই হোতারু দেখতে পায় গিনের হাত অদৃশ্য হতে শুরু করেছে। অ্যাকচুয়ালি আমরা জানি গিন কিন্তু মানুষ ছুঁতে পারবে না, তো সে বোঝা যায় ওটা মানুষের বাচ্চা ছিল। তো গিন এটা বোকামি করে ফেলেছে। আর তখন হোতারুও ভয় পেয়ে গিনকে জড়িয়ে ধরে আর তার ফলে মুহূর্তেই গিন অদৃশ্য হয়ে যায় আর পড়ে থাকে শুধুমাত্র গিনের জামাগুলো। আর তারপর হোতারু গিনের জামা ধরে কান্না করতে থাকে আর অদৃশ্য হতে হতে গিন তাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি হোতারু। আর তা শুনে হোতারুও বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি গিন। তো হোতারুকে এই অবস্থা দেখে জঙ্গলের সব আত্মারা বলে, তোমাকে অনেক ধন্যবাদ হোতারু, কারণ গিনের শেষ ইচ্ছে ছিল সে কোনো মানুষের স্পর্শ করে এই জীবন থেকে মুক্তি পাবে, আজ সেটা সম্ভব হয়েছে।
মানে গিনও ওই জঙ্গলের মধ্যে ওভাবে বেঁচে থাকতে থাকতে বা অমর হয়ে বেঁচে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর হোতারু গিনের মাস্ক ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমার কাছে এখন আর কিছুই বেঁচে নেই, শুধুমাত্র তোমার স্মৃতিগুলো রয়েছে। আর আমি সারা জীবন কবে আমার গ্রীষ্মকালীন ছুটি আসবে সেটার অপেক্ষা করতাম, কিন্তু এখন আর করবো না। কিন্তু আমি কখনো তোমাকে ভুলতে পারবো না, আর আফসোস তোমাকে আমি এত কাছে পেয়েও হারিয়ে ফেলেছি। তবে এই ঘটনার পরেও হোতারু তার মামার বাড়িতে রেগুলার যেত, আর সে জঙ্গলেও যেত, কারণ সে কখনোই গিনের স্মৃতি ভুলতে চায় না। তবে এই সিনেমার শেষে আমাদের কিছু বোঝানো হয়, সেটা হচ্ছে গিনের সাইড দিয়ে যে ছেলেগুলো তো গিয়েছিল, আমরা সবাই হয়তো মনে করেছিলাম ওগুলো হয়তো আত্মাই হবে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা মানুষই ছিল এবং গিন বুঝতেই পেরেছিল যে ওরা মানুষই হবে। আর গিন জানতো হোতারু বড় হচ্ছে এবং ওর ভবিষ্যৎ আছে, সংসার করবে, মানুষের মতো বাঁচবে, কিন্তু গিন যদি ওর জীবনে থাকে তাহলে জীবন এগুতে পারবে না, আর এক সময় না এক সময় ওদের আলাদা হতেই হবে, আর তাদের এক হওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ একজন আত্মার একজন মানুষ। তো এজন্যই গিন হোতারুর কাছ থেকে দূরে সরতে চেয়েছিল হোতারুর ভালোর জন্য, কারণ সে হোতারুকে অনেক ভালোবাসতো। তবে গিনের ইচ্ছাও ছিল একবার না একবার হোতারু তাকে স্পর্শ করবে, জড়িয়ে ধরবে। তবে সে নিজে থেকে হোতারুকে স্পর্শ করার কথা বলেনি, কারণ এটা বললে হোতারু কখনোই গিনকে জড়িয়ে ধরবে না, কারণ জড়িয়ে ধরলে তো গিন উধাও হয়ে যাবে। আর এজন্য সে ওই বাচ্চাটিকে স্পর্শ করেছিল। তো যাই হোক, হোতারু তার ভালোবাসাকে জীবনে একবারই জড়িয়ে ধরতে পেরেছিল, কিন্তু হোতারু কখনো জানতে পারলো না যে এর পেছনে কি রয়েছে। আর হোতারুর কাছে গিন না থাকলেও রয়ে গেল শুধুমাত্র গিনের সাথে কাটানো সুন্দর মুহূর্তের স্মৃতিগুলো। তো যাই হোক, আজকে প্রথম আমি কোনো জাপানিজ এনিম সিনেমা সম্পর্কে জানলাম, কাহিনীটা অ্যাকচুয়ালি জোশ ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন এনিমি সিনেমাটা বা কোন অ্যানিমেশন সিনেমাটা আপনি চান আমি এক্সপ্লেন করবো সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। আর যে আমাকে এই স্ক্রিপ্টটা পাঠিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।